আজকে যাচ্ছি সোনাইর বিয়ের মেকআপ আর্টিস্ট বুক করতে, মানে সুন্দর সীতাহারটা আজকে আমি পরবো।
মনে করে বসে আবার দিয়ে আসি।
এই যে দেখো সীতাহারটা পরে নিয়েছি, কনেকে তো সুন্দর লাগছে। মুখটা দেখো,
হ্যাঁ
চুর শাড়িও একই পরতে।
হ্যাঁ কেন
Hey guys, good morning, welcome back to our channel Spardha Spriha vlog. নতুন একটি ব্লগে অনেকখানি স্বাগত। আর আজকে ভাবছো ব্লগের প্রথমেই দিদি একদম এত সেজেগুজে রেডি কেন? অ্যাকচুয়ালি যাব অনেকগুলো কাজ নিয়ে। ফার্স্ট কাজ আমাদের একটা নেমন্তন্ন আছে, ওখানটায় যাচ্ছি দুপুরে, মানে গৌরাঙ্গ মহাপ্রভুর নেমন্তন্ন। চলো গেলে তোমাদের সবকিছু দেখাবো। তারপর যেটা মেন কাজ, আজকে যাচ্ছি সোনাইর বিয়ের মেকআপ আর্টিস্ট বুক করতে, মানে যেটা সব থেকে আমার মনে হয় তো বেনারসির পরে সব থেকে যেটা মেন, বেনারসি যেমন তেমন হলেও হবে যদিও, সব থেকে যেটা মেন সেটা হলো মেকআপ আর্টিস্ট। মেকআপের ওপরেই কিন্তু অনেকটা ডিপেন্ড করে। অনেক সময় সুন্দর কনেকেও অনেক বাজে করে দেয়, অনেক আর মানে অনেকটাই করে দেয় যে যেমন তেমন হয়ে যায়। তো মেকআপের উপরেও ডিপেন্ড করে। তো ওই জন্য আজকে আমি আর সোনাই, সোনাইও আমার সঙ্গে যাচ্ছে, দুজন মিলে মেন যেখানে যাচ্ছি মেকআপ আর্টিস্ট বুক করতে। কোথায় যাচ্ছি কি ব্যাপার দেখতে থাকো, পরপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর অনেকদিন পর আজকে একটু মানে অসুস্থতার পরে অনেকদিন পর আমি একটু রেডি হয়েছি। দিদি তোমাদের অসুস্থ দিদি ভাই একটু সুস্থ হচ্ছে পরপর, তো কেমন লাগছে একটু জানিও। আমি রেডি তো হয়েছি, আমি আসলে রেডি হয়েছি যাবো এক জায়গায়, মা এখানে রেডি হয়েছে, মা আর দুষ্টুমাম যাবে এক জায়গায়। মানে এখন আমাদের বাড়িতে মোটামুটি প্রচুর কাজ, ব্যস্ততা, এইসব খুব দেখতে পাবে। আর আজকে কি বার? আজকে শুক্রবার, শনি রবি, হয়তো আমি সোমবার দিন চলে যাব। অনেকগুলো দিন তো হয়ে গেল, তো এই দুটো তিনটে দিন শুধু ঘুরছি, মজা করছি, এইসবই হচ্ছে। আর মা যাচ্ছে, মা আজকে রেড পরে নিয়েছে, এমন হয়, হ্যাঁ রেড ঠিক না, রাস
রেড নয়, এরকম খুলে রাখবি, কোনোদিন এটা রাখতে নেই। কেউ এসে বাচ্চা এসে শুয়ে দিয়ে দিলে পুরো জ্বলে যাবে।
একবার বকা শুরু হয়ে গেলে থামবে না।
হ্যাঁ
আর আজকে যে রেডি হয়েছি, আমি একটু জুয়েলারি পরবো বলেছিলাম, তো আজকে আমি আমার দুষ্টু মামের, আর আজকে আমি দুষ্টু মামের গোল্ড জুয়েলারি গুলো পরবো। অনেকদিন থেকে ইচ্ছে ছিল, আর আমি তো যখন তখন দুষ্টু মাম মার যখন যা পারি পরে নিই। আর অনেক দেখো কেমন জুয়েলারিগুলো তোমরা একটু জানিও। সব থেকে সবার প্রথমে বলি এই সুন্দর সীতাহারটা আসছে সুন্দর করে, সীতাহারটা কিন্তু ভীষণ সুন্দর, মানে আমার এত ভালো লাগে এই জায়গাটা।
দারুণ। ছিঁড়ে নিলে সুন্দর বেরিয়ে যাবে, ছিঁড়ে নিলে সুন্দর বেরিয়ে যাবে।
দেখো
ওগুলো পরে যাওয়া মেলায়,
এই যে বাড়ি থেকে বেরোচ্ছি, বাড়ি থেকে বেরোচ্ছি,
ওগুলো নিয়ে মেলায় লোক যায়।
দেখা ভালো করে। হ্যাঁ, এই সুন্দর সীতাহারটা আজকে আমি পরবো।
দেখাচ্ছি। মনে করে সোনাটা দিয়ে আসবি যতক্ষণ দেখো।
এটা আমার না, ধার করা সোনা। যদিও বলে একটা কথা আছে, প্রবাদ বাক্য আছে, পরের সোনা না দিও কানে। দুষ্টুমাম তো আমার নিজের। এটা এই যে দেখো সীতাহারটা পরে নিয়েছি।
হুম।
এতটা লেন্থ ঠিক আছে না? আরেকটু নামাবো না উপরে তুলবো?
না ঠিক আছে, না ওটা ঠিক আছে।
দাঁড়াও, কানে কানে পরবো না কিছু, যা কিছু আজকে জুয়েলারি সবকিছু দুষ্টু মামেরটাই চলছে। আর এই যে নোয়াটাও, নোয়াটাও সুন্দর, দেড় প্যাচের।
এই নোয়াটা দারুণ লাগে দেখতে।
বলে যাচ্ছি সাবধান, কিন্তু ছিনতাই প্রচুর হয়, খুব সাবধান।
আচ্ছা, আর এই যে চুরটা দেখো,
হ্যাঁ দুটা
চুর পরে নেই, লম্বা করে হয়ে যাচ্ছে না। আর এই যে নোয়াটা দেখো, দেড় প্যাচের এই নোয়াটা কেমন তোমরা জানিও। এটাও আজকে পরছি, এটা আমার হাতে একটু,
সে হাতে নো হাতে কোথায় পড়ে, কোনটায় পড়ে? ওটাই পড়ে।
বাম হাতে পরে।
নোয়া তো বাম হাতেই পরে
ও আচ্ছা।
বিয়ে বাড়িতে
দিদি আমি বলছি যে ওই
দেখো।
পূজা বাড়িতে যাচ্ছি।
পলাটা খুলে দিয়ে শুধু নোয়াটা পরলে বেশি।
আর সোনার এই চুড়টাও পরে নিচ্ছি, দিলেই আজকে আমার একদম রেডি কমপ্লিট, মানে একদম আমার ফুললি রেডি হয়ে যাব। তো একদম রেডি হয়ে গেছি, এখন যাই তাড়াতাড়ি।
আমি কালকে কখন দেরি করলাম, এমনি লাগছে।
কালকে তোকে দুটো টাইম দিলাম, তুই দেরি করিসনি কি বলছো? এই যে মাও এদিকে রেডি হয়ে গেছে, মা কিছু টুকটাক শপিং করতে যাবে, একসঙ্গে চলো বেরিয়ে যাই এখন। দুষ্মন কোথায় গেল? চলো, তোমরা স্কুটিতে যাবে? তোমরা কি স্কুটিতে যাবে মা? আচ্ছা চলো। আর এই যে সোনাইও রেডি হয়ে গেছে, সোনাই যাচ্ছে আজকে আমাদের সঙ্গে। সাজুগুজু করবে না, ওই জন্য বুক করতে যাচ্ছে পার্লারে।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ চলো। হুম
জুতা পরে বেরোতে লজ্জা হয়।
চল বাবা, কনেকে তো সুন্দর লাগছে। এখন নিচে দাঁড়িয়ে আছি, টোটোর জন্য অপেক্ষা করছি। মানে আমার বাড়িতে এখানে ফ্ল্যাটের নিচে দাঁড়ালেই মোটামুটি টোটোর সন্ধান পাওয়া যায়, মানে এখানে সামনে
হ্যাঁ, চাবি দিয়ে দিয়েছি।
বাবু এবারে হাঁপিয়ে গেছি, বাড়ি যা এবারে, হাঁপিয়ে সব হাঁপিয়ে গেছি একদম।
এলেই চলে যাব। পৌলমীদি সেন্ট্রালে দাঁড়িয়েছে, পৌলমীদি ওখানটায় উঠবে আমাদের সঙ্গে, তিনজন যাচ্ছি একসঙ্গে।
না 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 না, মাঝখানটা একটু ভালো লাগছে না, তাও ও দুজনে এই শাড়িও একই পরতে হলো, হ্যাঁ শাড়িও একই পরতে হলো।
বসো। হুম, শাড়িও একই পরতে।
হ্যাঁ, শাড়িও একই, সে চলে এসছেন ম্যাডাম।
কে ওই কোন ম্যাডাম?
হ্যালো, ইয়ে হয়েছে।
বাবা হতে পারে।
ভালো লাগছে, বেশ করেছি,
হ্যাঁ
কি বাবা না,
ভালো লাগছে, গলারটা ভালো লাগছে, সামনে থেকে বেশি ভালো লাগছে।
হচ্ছে ওই না আমি বলছি কোনেরটা তাও ভালো লাগছে, তুমি যে এতগুলো এইগুলোর মধ্যে কি পয়সা এটা ঠিক?
হুম, ও এই যে কলা,
না না, আজকে এরকম ব্যবস্থা না হলে আর আসা হতো না।
আসা হতো না, এমনিতে পেট ভরা আছে, আসতাম না।
আমি
ও নিজেই জানে না ওকে কিসে ভালো লাগবে।
আমি জেনে গেছি তুমি তোমাকে কিসে ভালো লাগে,
রিমি ম্যাডাম জেনে গেছেন।
আমি বুঝে গেছি তোমাকে কিসে ভালো লাগে।
যে রিমির কাছেই এসছি এখন আমরা, ওর বিয়ের ডেট টেট সব কিছু, যদিও এখনও বিয়ের ডেট ফিক্সড হয়নি, জাস্ট আমরা একটা আইডিয়া করেছি ওই ডেটটা যদি হয়।
হুম, যদি হয় শুধু কাজল পরে না, কারোর পরে না, শুধু লাইনার করেছি তার। তুমি সেরকম
সবাই বলছে যে একটু কাজল পরতে হবে।
একটু না পড়লে ভালো লাগবে
ওটা তখন ডিপেন্ড করবে তোমার ফুল লুকসটা কমপ্লিট হোক। যদি মনে হয় যে একটু কাজল না দিলে ভালো লাগছে তো হালকা করে একটু দেবো, স্মাচ করার দরকার নেই, জাস্ট ওয়াটার লাইনে একটু দিতে পারো, ওটাও তো ভালো লাগে। আর না হলে যদি মনে করো যে লাইনার পরিয়ে ল্যাশ পরিয়ে ভালো লাগছে, দেবে না।
না আমি ভাবছি ল্যাশটা পরবো কিনা কি
না।
আরে না, রুমের মধ্যে একটা লাইট নেই, একটা আয়না নেই, খুবই অসুবিধা।
তবে একটা সাদাতে গেলে দেখা যাবে কোথায় কি হয়ে
তো রিমির কাছে এসছি, বসছি
আর
যাচ্ছে।
আর কিছু আলোচনা করছি যে কীরকম কী ওর লুকস কী হবে, ওইগুলো নিয়ে একটু আলোচনা করছি।
স্টুডিওতে সব থেকে লুক ভালো, তুমি কষ্ট করে একটু স্টুডিও আসবে, তুমি যে টাইমে আসবে আমাদের একটু এই একটু আসতে
ও তো একদমই সাজুগুজু করতে পছন্দ করে না।
আসতে একটু ব্যাপারটা হচ্ছে কি বলতো, যখন আমরা একদিনে এখন তুমি এরকম মেরুন নিয়ে নিতে পারো,
হ্যাঁ, এরকম নিয়ে নিজেরা পাড় বসিয়ে নিতে পারি।
পার বসিয়ে নিতে পারো, জাস্ট পাড়টাকে কিনে
হ্যাঁ সেটাই, তাহলে এমনি ভেলভেট কিনে নিয়ে পাড় বসিয়ে নিতে পারি, ওটাও তো করতে পারি।
হ্যাঁ এমনি ভেলভেট কিনে নিয়েও পার বানাতে পারো, ঠিক আছে। তবে এমনি ভেলভেট কাপড় যদি মার্কেট থেকে কেনো তো ভেলভেটের যা দাম।
এখন দুপুরবেলা আমরা এসছি, ওই যে বলেছিলাম সোনাইয়ের বিয়ের জন্য আমরা মেকআপ আর্টিস্ট বুক করতে। কোথায় এসছি বলো তো? দেখেই নিশ্চয়ই জায়গাটা তোমরা চিনতে পারবে। ওই এক বছর আগে এসেছিলাম, বলতে বলতে এক বছর হয়েই গেল। আমরা এখন এসেছি রিমির কাছে,
মেকআপ বুক করতে।
হুম, makeup artist.
ওই যদিও এখনও মানে কোনো ডেট ফিক্সড হয়নি, আমরা জাস্ট একটা ডেট ধরে নিয়েছি, মানে ওই ডেট অনুযায়ী ওকে বুক করার চেষ্টা করছি আর কি। এখন খুব উনি খুব ব্যস্ত মানুষ তো, অনেক পুরো বুক হয়ে গেছে। আর তোমরাও ওকে বুক করতে পারো, আমি না না আগেও করতে পারো, আমি কাজ দেখেই তো এসেছি না।
কাজটা আগে দেখো তারপর বুক করবে। আচ্ছা ইয়ে হয়েছে না, ও শোনো না, সেটা কোথাও পাচ্ছি না, দেখো দেখি কোথায়, কোথাও পাই না সেটা।
আমাদের ডেটে আবার নিয়ে নেবে না। এইমাত্র বাড়িতে এলাম। আর আমার ক্ষেত্রে না অনেক কিছু উল্টো হয়, মানুষ কোথাও গেলে সুন্দরভাবে সেজে গুজে বা আইব্রোজটা করে যায়, বাট আমি সব কিছু কাজ গুছিয়ে নিয়ে আইব্রোজটা করে নিয়ে এই বাড়িতে এলাম। এখন তিনটে বাজে, বারোটা সাড়ে বারোটার সময় বেরিয়েছিলাম। মা বাড়িতে আছে, যাই দেখি মা কিছু কেনাকাটা করেছে।
ভালোই নিয়েছিল।
এখন সন্ধেবেলা তিনজন বসছি, আমাদের আবার নতুন একটি প্ল্যানিং হয়ে গেছে। অ্যাকচুয়ালি বছরের শেষ, একটু সব কিছু যা যা কাজগুলো কমপ্লিট করে নেওয়ার করে নিচ্ছি। তো যাই হোক, এখন আমরা তিনজন বসছি, গল্প করছি আর প্রচুর প্ল্যানিং।
মানে আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে গিয়ে আমাদের তো প্ল্যানিং এর কখনো শেষ হয় না, মানে সেটা হোক আর না হোক, সাকসেস হোক আর না হোক, কিন্তু প্ল্যানিং করতে আমরা ছাড়বো না। সো আমরা আবার পয়সা লাগে না, মুখটা একটু চালালেই যথেষ্ট।
প্ল্যানিং করতে তো আর পয়সা লাগে না।
অ্যাকচুয়ালি আমরা প্রচুর প্ল্যানিং করি, সেই তুলনায় সাকসেসফুল না খুবই, হ্যাঁ খুবই কম হয়।
আমরা তো আবার মাঝে মাঝে আমেরিকা যাবো সেটাও প্ল্যান করে ফেলি।
তো ওই জন্য আমরা প্ল্যানিং করেছিলাম যে আমরা বড় বাজার যাব, কলকাতাতে যাব। তো এই পরিপ্রেক্ষিতে কথাটা এলো।
হুম,
যাই হোক, মানে ওই জন্য ভাবলাম যে না লেট করবো না, চল এখনই বেরিয়ে যাই, আবার পরে যাবো কোলে, মানে এই রিসেন্ট কালই
এখনই বেরিয়ে যাবো,
এখনই আমাদের কিছু কিছু প্ল্যানিং সত্যি হয়ে যায়, কিন্তু বেশিরভাগ প্ল্যানিং এমন করি যেটা ক্যান্সেল হবে।
চল। ওই জন্য আমরা বললাম যে না কালই চল, কারণ ডিসেম্বর মাসে হবে না, মানে অনেকগুলো কাজ আছে, অনেক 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 কাজ আছে।
হতে হবেই, টানা শিডিউল।
তো ওই জন্য আমরা যতদূর সম্ভব কালকেই, যতদূর না কালকেই যাব। ওই জন্য ও এসছে, সকাল সাড়ে ছটার ট্রেন আছে।
ইয়েস, আমাদের এই প্ল্যানিংগুলো সাকসেস হয় যেটা আমরা হুট করে নিয়ে নিই ডিসিশন, যে আজকে ডিসিশন নিয়েছি।
তো এখনও অবধি সাকসেসফুল হয়নি গো, যতক্ষণ না ট্রেনে উঠছি।
ও সরি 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 সরি,
পূজাও যাবে আমাদের সঙ্গে, আমি, জয়া, সোনাই, পূজা, মা। মাকে জোর করে বিকেল থেকে দুই বোন, পিসিমণি আর মাকে বিকেল থেকে আমরা দুই বোন মাকে পাগল করে দিচ্ছি যাওয়ার জন্য।
আর পিসিমণিকেও জোর করা হচ্ছে
অ্যাকচুয়ালি আমরা টুকটাক লেহেঙ্গা তো কিনবো, বিয়ে বাড়ি আছে, সোনাই লেহেঙ্গা ও নেবে, আমিও নেবো, যদি নেই।
বিয়ের ডেট না হোক।
আরে বিয়েতে তোর বিয়ে রিসেপশনের জন্য ভাবছি না, আরে মেহেন্দি অনুষ্ঠান যেগুলো আমাদের বাড়ি থেকে হবে, ডেট না হোক যবে হোক তো ডেট হবে নাকি,
আরে বিয়ে তো হয়ে যাবে। হ্যাঁ, আরে হবে তো, তার আগে তো আমাদের তো প্রিপারেশন নিতে হবে নাকি?
ওই জন্য আমরা কালকে যাবো ভেবেছি।